নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। এটাই তো বলেছিলাম, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর।
এই মোবাইলে টিকটক আইডি কি নাম্বার দিয়ে খোলা ছিল?
তিনি যে আলোচনাটা করেছেন আপনারা অবশ্যই শুনেছেন, আমি একটা গান গাইব।
টিকটক আইডি কি নাম্বার দিয়ে খোলা ছিল? নাম্বার কাও।
না, কোনটা কোনটা দেখে নিতে হবে আগে।
ওরে দিল কাবাতে নামাজ পড়ো, আর একটু উপরে স্কেল হলে ভালো হতো মাস্টার সাহেব। হ্যাঁ,
গানের উপরে খালি কথা কয়। মোবাইল চার্জ নাই, সব আছে আমার হাতে বড়। ও দাঁড়াও,
বাবু দাদা মতো পারো না।
ওরে দিল কাবাতে নামাজ পড়ো ঠিক রাখিয়া তনার মন রে, ঠিক রাখিয়া তনার মন, আত্মা তোমার শুদ্ধ থাকলে অজুর বাকি প্রয়োজন।
কটুক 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 উদর উদর আট উদর আট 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 8% চার্জ উদর দিয়ে পরে দিয়ে দিবানি।
দিল কাবাতে নামাজ পড়ো।
মোবাইল দাও, পরে দেখছি।
যেহেতু গানটা লিখেছি একটু দেখে গাইতে হবে। ঠিক রাখিয়া তনার মন রে, ঠিক রাখিয়া তোমার মন, আরে আত্মা তোমার শুদ্ধ থাকলে অজুর বাকি প্রয়োজন।
এক মিনিট পরে শোনো, এক মিনিট পরে শোনো, এক মিনিট
দিল কাবাতে নামাজ পড়ো, আরে দিল
ভালো
এই ভাইয়া, এই ভাইয়া,
কাবাতে নামাজ পড়ো রাখিয়া তনার মন, রাখিয়া তনার মন, আত্মা তোমার শুদ্ধ থাকলে অজুর বাকি প্রয়োজন।
টেলিগ্রাম আছে,
ও মোলা ভেবে দেখো অজু ছাড়া,
টেলিগ্রাম এখন লিঙ্ক
ও মানব দেহ গড়া, ভেবে দেখো অজু ছাড়া।
গ্রামে ডাঙ্গা ভাই
কত পাইলা বাদ দিলে।
মোল্লারে এই মানব তরি গড়া, পাক না পাকে সংসার গড়া, আরে পাক না পাকে সংসার গড়া, পাপ হলো সুন্দর ভুবন।
3.5 কোটি
দিল কাবাতে নামাজ পড়ো ঠিক রাখিয়া তনার মন, ঠিক রাখিয়া তনার মন, আত্মা তোমার শুদ্ধ থাকলে।
ও তারে সাজা দিও কেন সেতে তুলে মারো ফতের নিগুড় তন্ত্র, আরে মারো ফতের নিগুড় তন্ত্র খুলে যাবে কাপড়। আত্মা যদি শুদ্ধ থাকে অজু করলে আসতে কেন গাইলাম এই গানটা, কেন লিখলাম এভাবে? দিল কাবাতে নামাজ পড়ো ঠিক রাখিয়া তনার মন, আত্মা তোমার শুদ্ধ থাকলে অজুর বাকি প্রয়োজন।
কেউ ডাইনি বয়সী এই সেজে সাথে
আচ্ছা, আপনারা যে বলেন অজু করে আসেন, ওই অনেক সময় দেখা যায় যে পেট একটু খারাপ থাকলে পেটের সমস্যা একটু সমস্যা হয়, ওই সমস্যা একটু প্রবলেম হয়, তো দৌড়ে যে ওনারা উজু করে আসে।
নি।
তা সমস্যা হয়েছে কোন জায়গায় আর উজু করতে হয় কোন জায়গায়? এই যে মানব দেহ মানব তরী, মায়ের চার বাবার চার ধর্মের দেয়া 10 18 চিচেতে গড়েছেন এই মানব দেহ ব্রহ্মের মহারাজ। তা এই যে বাবার চার বাবার চার যখন মিলন হয়, তাহলে এটা কি ওখানে দোয়া থাকে না আদোয়া থাকে? আদোয়া থাকে। এই মানব জনম মানব তরী, টোটাল কথা একটা মানুষ কিন্তু আপনারা যেটা নাপাক বলে থাকেন, নাপাক এই মানব দেহটা গড়া। তো আপনারা যদি অজু করেন, হাত দোন পাও দোন মুখ দোন, এতে কি আসলে সাফ হয়, পবিত্র হয়, শুদ্ধ হয়? তো অযথা তো টানা হেঁচড়া করেন কেন? Come to the main point, আসল জায়গায় আসেন। এই দেহ তরি পাক না নাপাক সেটা আগে ভালো করে বোঝেন, তারপরে অজু গোসলের কথা খোঁজেন। আরে এই দেহেরাই মক্কা মদিনা, মোল্লার বেটা একদিন খুঁজলা না রে তার ঠিকানা। এই দেহেরাই মক্কা মদিনা, ওই একদিন খুঁজলা না রে সেই ঠিকানা। নিজ হাতে সাইরাব্বানা, আরে নিজ হাতে সাইরাব্বানা সাত করে করলেন সৃজন। দিল কাবাতে আরে ইট সিমেন্টের ওই কাবা ঘর, আরে মানুষ যেটা করছে তৈয়ার, ও ভাই ইট সিমেন্টের ওই কাবা ঘর, ও মোল্লা মানুষ যেটা করছে তৈয়ার, সেটাই ও সেটাই থাকে নাকি পাক পরোয়ার, সেটাই থাকে নাকি পাক পরোয়ার, বলে সরল মোল্লাগণ দিল কাবাতে নামাজ পড়ো। ভাবুক কবি, পাগল কবি বিজয় সরকার তার একটি গানের মধ্যে লিখেছেন, জেলে মর্মের মাঝে ধর্মের বাতি, কর্মে উজ্জ্বল জীবন গড়ো, মন বিল্লালের আজান শুনে তুমি দিল কাবাতে নামাজ। জেলে মর্মের মাঝে ধর্মের বাতি, কর্মে উজ্জ্বল জীবন গড়ো, মন বিল্লালের আজান শুনে তুমি দিল কাবাতে নামাজ পড়ো। ইট পাথর দিয়ে যেটা মানুষের তৈরি করে মনুষ্য সৃষ্ট কাবা ঘরে না গিয়ে তুমি যদি এই দিল কাবাতে নামাজ পড়ো, সেটাই মনে হয় বেটার। দেখেন, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনার ধর্ম কি, আমি বলবো মুসলমান, ইসলাম। হান্নান ভাইকে যদি জিজ্ঞেস করে, জাস্ট এক্সাম্পল, আপনার ধর্ম কি, বলবে আমি খ্রিস্টান, গির্জা। জয়ন রায় আমার দাদা যদি বলে তোমার ধর্ম কি, বলবে হিন্দু, সনাতন। আচ্ছা, মানুষের ধর্ম কি? তার ধর্ম হিন্দু, তার ধর্ম মুসলমান, আমার ধর্ম খ্রিস্টান। মানুষের জন্ম কি? মানুষের জন্ম হলো মনুষ্যত্ব, মানবতা। আমরা পড়েছি প্রাণ থাকলেই প্রাণী হয়, বাট মানবতা না থাকলে, মনুষ্যবোধ না থাকলে মানুষ হয় না। তো এখানে মানুষ সাজতে হবে না, মানুষ হতে হবে। আগে ভিতরটাকে মানুষ করতে হবে, মানুষ হতে হবে। টুপি একটা মাথায় দিলাম, পাঞ্জাবি একটা পরলাম, এতে কিন্তু হুজুর হওয়া যায় না। আবার দেখছেন নি, চশমা এক জোড়া পেন দেবার আরে আরে চাইয়ে দেয় কোন মাইয়ের পরনে পাতলা শাড়ি।
পাতলা শাড়ি থাকলে ওনাকে একটু সুবিধা হয় দেখতে, বলা যায় না সব ভাই, তাই বাড়ি নাও যাইতে পারে, ভয় আছে, বুঝছেন?
হয় করে গেল কিনা।
এই হইল বর্তমান পরিস্থিতি। আগে মানুষ হও, আগে মাওলানা সেজো না, হুজুরও সেজো না, কিচ্ছু সেজো না, আগে মানুষ হও, ভালো মানুষ হও, তারপর অন্য কিছু করো। দিল কাবাতে নামাজ পড়ার চেষ্টা করো। পাঞ্জাবি তো একটা কিনে আমি পড়লাম, এখন যদি চয়ন রায় একটা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রাখি, ও কি মাওলানা হয়ে গেল? না, মাওলানা মানে মাওলানা ভিতরগত ভাবে হতে হবে, আগে মানুষ হতে হবে। আচ্ছা, ওরে কুলবিল মুমিন আসছে আল্লাহ, আল্লাহ, আরে মুমিনের কলবে আল্লাহ, কুলবিল মুমিন আসছে আল্লাহ। আজকে এখানে একটা কথা, মাওলানা সাহেব যদি আবার আসরে আসেন, আপনার কাছে আমার একটু জানবার বিষয় থাকবে যে ওখানে বলা হয়েছে আজ সালাতুল মেরাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ নামাজের মধ্যে বলা হয়েছে না? আজ সালাতুল মেরাজ, যদি এটা সত্য হয় তা আমার নবীজান কি মুমিন ছিলেন না? তার কেন মেরাজে যেতে হলেন? মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন। তো সেখানে কেন যেতে হলো? আল্লাহর সাথে দিদার লাভের জন্য, দর্শন লাভের জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য। আপনার কাছে আমার জিজ্ঞাসা রয়ে গেল। আরে মুমিন আসছে আল্লাহ, ও শুনি মুমিনের কলবে আল্লাহ, কুলবিল মুমিন আসছে আল্লাহ। ও শুনি মুমিনের কলবে আল্লাহ, অবুঝ নাসিমা কয় শোনো কথা, নাসিমা কয় শোনো কথা, নাসিমা কয় শোনো মোল্লা, মারফতের করো সাধন।
আমার কাছে জিজ্ঞাসা করেছেন।